একটা ভিডিও। তো এখান থেকে যা যাচ্ছে, এখান থেকে যাওয়ার পরে উঠছে তো, উঠছে না, উঠছে না, বাহ এক চান্সে তো উঠলো আজকে। আসলে এখান থেকে বাইকটা ওঠানোর চ্যালেঞ্জ ছিল, এখান থেকে উঠে তারপরে নামবে হচ্ছে এদিক দিয়ে। আচ্ছা এই পাশ দিয়ে নামবো, তাহলে আমি ওই পাশে যাই। মানে এটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং ভিডিও, বাট এইটাই, আর তাছাড়া কোনো কিছু না। এখন ওখান থেকে গেছে, এখান থেকে নামবে। তো রেডি? নামবো নি? খারাপ নামবো। দেখো বেঁকা হয়ে গেছে তো, বেঁকা হয়ে গেছে তো। হ্যাঁ কি আটকে গেছে গেল লগে? হ্যাঁ হ্যাঁ আটকে গেছে গা। হ্যাঁ হ্যাঁ আটকে গেল কি লগে?
এর মধ্যে আটকে গেছে আমার গাড়ি,
স্টার্ট দেওয়া নাকি? স্টার্ট দেওয়া নাকি? বাইরে দি, ভাই কর দিহি। এ রে গাড়ি তো আটকে গেছে গা।
এর মধ্যে আটকে গেছে।
এখন কি এর লগে আটকে গেছে গা এটা বুঝতেছে না। কি গো?
ও গাছের শিকড় সাথে আটকে গেছে গা।
হ্যাঁ ও গাছের শিকড়। দেখুন বাইক আসলে এখান থেকে ওঠানোর জন্য বাইকের যে এখান থেকে শিকড় ছিল, ওখানে একটা শিকড় ছিল, ও দেখেন ওই শিকড়ের সাথে আটকে, ও হ্যাঁ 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 ওই যে যে
বড় একটা শিকড়, ইচ্ছা বড়, এত বড় শিকড়, মানে গাছে এই মুতা গাছের মুতা আটকে গেছে গা।
শিকড় লাগে আটকে গেছে। দেখ তো নামবনি। ও হাই হাই কত বড়। ওখান তো আসলে তো একটা দেন বড় একটা সমস্যা। দেখেন দেখেন দেখেন, মানে চ্যালেঞ্জিং ভিডিও করতে গিয়ে ও আসলে এটা নিজে একটা ভয় পেয়ে গেছে, যে মনে করছে কিরে গাড়ি তো আহে না এদিকে, কিন্তু এই যে একটা যে শিকড় গাছের ডাইল আছে এটা কিন্তু দেখে নাই।
একবারে আমি কই যে।
দেখছো অল্পর জন্য তো আরো তো মহা বিপদ হইতো, যদি একটা না পড়তো তাহলে তো খুব একটা রিস্ক হয়ে গেত গা।